নাই খাইরি নাই। এরপরে তিনি তারপরে nono tui joto kichu bini bahai khe khai khai আস্তে।
স্যার কোন
আজকে আমরা ভারত সরকারের ন্যাশনাল কেরিয়ার সার্ভিস প্রকল্পে আমাদের এই ডিস্ট্রিক্ট এমপ্লয়মেন্ট এক্সচেঞ্জ আগরতলা ব্যবস্থাপনায় আমরা আজকে একটা ইন্টারভিউর মাধ্যমে তিনটা সংস্থা আছে, তিনটা সংস্থাতে প্রাইভেট যে সংস্থা, রেপুটেড প্রাইভেট সংস্থা, তাদের মাধ্যমে তিনশো বত্রিশটা পোস্টে অ্যাপয়েন্টমেন্টের জন্য আজকে ইন্টারভিউ পদ্ধতি শুরু হয়েছে। এই তিনটা এমপ্লয়ার যারা আছে তারা হলো First Guide Z Solution Private Limited, Metaforce Private Limited, Urmisha Courier. এই তিনটা সংস্থাতে টোটাল তিনশো বত্রিশটা পোস্টে ওনারা লোক নেবেন, এই উদ্দেশ্যেই আজকে ইন্টারভিউটা নিচ্ছেন। তো এটা এটা একটা পৃথক কিছু না, এটা আমাদের সারা বছরব্যাপী আমরা করে থাকি। বিভিন্ন কোম্পানি আমাদের কাছে লোক চায়। তো যেহেতু আমরা একটা গভর্নমেন্ট সংস্থা, মানুষেরও একটা বিশ্বাস আছে আমাদের উপরে, সে কারণে কোম্পানিগুলো আমাদের কাছে, আমরাও যথাযথ চেষ্টা করি যথাযথভাবে তাদের সহযোগিতা করার মাধ্যমে আমাদের যে আনএমপ্লয়েড ইয়ুথরা আছে তাদের যাতে প্লেসমেন্ট করা যায়।
স্যার স্যালারিটা কেমন একটু বলা যাবে?
স্যালারিটা ধরেন এইচআর রিক্রুটার আছে একুশ হাজার, আপ টু একুশ হাজার, তারপর delivery boy up to twenty eight thousand, আঠাশ হাজার, H R executive up to পঁচিশ হাজার, এভাবে একুশ হাজার, পনেরো হাজার, সতেরো হাজার এরকম আছে।
স্যার নিয়োগটা কবে হয়ে যায় এটা?
নিয়োগটা ধরেন এই তারা যদি আজকে সিলেকশন করে বিভিন্ন কোম্পানি বিভিন্ন সময়ে দেবে, মোটামুটি সব দেরি করে না, হয়ে যায়।
স্যার কোন
আজকে আমরা ভারত সরকারের ন্যাশনাল কেরিয়ার সার্ভিস প্রকল্পে আমাদের যে ডিস্ট্রিক্ট এমপ্লয়মেন্ট এক্সচেঞ্জ আগরতলা ব্যবস্থাপনায় আমরা আজকে একটা ইন্টারভিউর মাধ্যমে তিনটা সংস্থা আছে, তিনটা সংস্থাতে প্রাইভেট যে সংস্থা, রেপুটেড প্রাইভেট সংস্থা, তাদের মাধ্যমে তিনশো বত্রিশটা পোস্টে অ্যাপয়েন্টমেন্টের জন্য আজকে ইন্টারভিউ পদ্ধতি শুরু হয়েছে। এই তিনটা এমপ্লয়ার যারা আছে হলো First Guide Jet Solution Private Limited, Metaforce Private Limited, Urmisha Courier. এই তিনটা সংস্থাতে টোটাল তিনশো বত্রিশটা পোস্টে ওনারা লোক নেবেন, এই উদ্দেশ্যেই আজকে ইন্টারভিউটা নিচ্ছেন। তো এটা এটা একটা পৃথক কিছু না, এটা আমাদের সারা বছরব্যাপী আমরা করে থাকি। বিভিন্ন কোম্পানি আমাদের কাছে লোক চায়। তো যেহেতু আমরা একটা গভর্নমেন্ট সংস্থা, মানুষেরও একটা বিশ্বাস আছে আমাদের উপরে, সে কারণে কোম্পানিগুলো আমাদের কাছে, আমরাও যথাযথ চেষ্টা করি যথাযথভাবে তাদের সহযোগিতা করার মাধ্যমে আমাদের যে আনএমপ্লয়েড ইয়ুথরা আছে তাদের যাতে প্লেসমেন্ট করা যায়।
স্যার স্যালারিটা কেমন একটু বলা যাবে?
স্যালারিটা ধরুন এইচআর রিক্রুটার আছে একুশ হাজার, আপ টু একুশ হাজার, তারপর delivery boy up to twenty eight thousand, আঠাশ হাজার, H R executive up to পঁচিশ হাজার, এভাবে একুশ হাজার, পনেরো হাজার, সতেরো হাজার এরকম আছে।
স্যার নিয়োগটা কবে হয়ে যায় এটা?
নিয়োগটা ধরেন এই তারা যদি আজকে সিলেকশন করে বিভিন্ন কোম্পানি বিভিন্ন সময়ে দেবে, মোটামুটি সব দেরি করে না, হয়ে যায়।